আইসিএসসিতে নজর কাড়া সাফল্য ডুয়ার্সের মালবাজারের স্বপ্নজিৎ বিশ্বাসের। রাজ্যের সম্ভাব্য প্রথম এবং দেশের মধ্যে সম্ভাব্য তৃতীয় স্থান অধিকার করেছে সে। ফলাফলের আগে থেকেই নিজের স্বপ্নের প্রতি বিশ্বাস রেখেছিল স্বপ্নজিৎ। তার দুচোখ ভরা স্বপ্নেরই জয় হল সোমবার। বাবা মার কাছেই হাতে খড়ি। মাল মহকুমার ওদলাবাড়ি ডন বস্কো স্কুলে কিন্ডার গার্ডেন থেকে দশম শ্রেণী পর্যন্ত পড়াশোনা। টিউশন নৈব নৈব চ। বাধা ধরা নিয়ম মেনে পড়াশোনা একেবারেই নয়। সঙ্গে গিটার, ছবি আঁকা, ক্রিকেট, ফুটবলের মতো হবিকেও গুরুত্ব। এমনভাবেই আইসিএসসি পরীক্ষায় 99.40% নম্বর পেয়ে রাজ্যের সম্ভাব্য প্রথম ও দেশের সম্ভাব্য তৃতীয় স্থান অধিকার করেছেন ডুয়ার্সের মালবাজারের স্বপ্নজিৎ বিশ্বাস।
খুবই খুশি হয়েছি আর খুবই এক্সাইটেড। আমি তো ভেবেছিলাম 99%, 99.2% এরকম পাবো, তো এখন তো 99.4% পেয়েছি, তো খুবই খুশি আর ভালো লাগছে খুব।
পড়াশোনার ক্ষেত্রে কতক্ষণ পড়াশোনা করতে যদি সবাইকে বলো একটু।
পড়াশোনা মানে রেগুলার যদি শুরুর থেকে একদম সেশনের শুরুর থেকে রেগুলার পড়াশোনা করা যায় তাহলে শেষের দিকে বেশি চাপ পড়ে না। মানে স্কুল থাকলে জেনারেলি 4 থেকে 5 ঘন্টা বা ছুটির দিনে 6 থেকে 7 ঘন্টা, 8 ঘন্টা এরকম করে রেগুলারলি যদি পড়া যায় তাহলে শেষের দিকে গিয়ে কোনো প্রেশার থাকে না আর ভালোভাবে পরীক্ষাগুলো দেওয়া যায়।
মালবাজারের 10 নম্বর ওয়ার্ডের উত্তর কলোনির বাসিন্দা স্কুল শিক্ষক সুব্রত বিশ্বাস ও জয়শ্রী করের একমাত্র সন্তান স্বপ্নজিৎ ছোট থেকেই মেধাবী। বাবা মার কাছেই পড়াশোনা তার, প্রাইভেট টিউশন পড়তে হয়নি তাকে। স্বপ্নজিতের সাফল্যে গর্বিত স্কুল ও তার প্রতিবেশীরা। জলপাইগুড়ি থেকে সুপ্রিয় বসাকের রিপোর্ট, R plus news.